আল্লাহ হেফাজত করুক।
আল্লাহ হেফাজত করুক।
আর এক দোয়া প্রত্যেক দিন পড়া বালা, এই দোয়া এক কবি দিমু যারা পাগলি হইবা, এনে তার লাগে পড়া দরকার।
আর দোয়া প্রত্যেকদিন পড়া বালা, এই দোয়া এক কপি দিমু যারা পাগলি হইবা, এনে তার লাগে পড়া দরকার।
আরো মানুষের এখান জানি সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর ছায়ার মতো রহমতুল্লিল আলামিনের সঙ্গে ছিলেন।
আরো মানুষের এখান জানি। সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর ছায়ার মতো রহমাতুল্লিল আলামিনের সঙ্গে ছিলেন।
মা জননী নিয়ে আসলেন সৈয়দে কওনা ইসলামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে অনেকে অনেক হাদিয়া দিলে, আমারও বাচ্চাটারে কবুল করিলেন।
মা জননী নিয়ে আসলেন সাইয়্যিদে কাওনাইন ইসলামের দরবারে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে অনেকে অনেক হাদিয়া দিলা, আমারও বাচ্চাটারে কবুল করিলেন। এমন ভাবে কবুল করলা যে আমরা বিশ্বাস হাসরের ময়দান জুদা করতে নাই, জিন্দগি জুদা করছেন না।
এমনভাবে কবুল করলা যে আমরা বিশ্বাস হাসরের ময়দানও জুদা করতে নাই, জিন্দগি জুদা করছেন না। তার লাগে তিন দোয়া করে, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু, কিন্তু খুইয়া ফরমাইছিলা বারিক লাহু ফিমা আতাইত, যেটা দেও বরকত দিও।
তার লাগে তিন দোয়া করিল, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়ালাদাহু, কিন্তু কইয়া ফরমাইছিল বারিক লাহু ফিমা আতাইত, যেটা দেও বরকত দিও।
বরকত এখনো পাইতে হইলে হুজুর পাক সাল্লাল্লাহু উসিলে লইয়া কান্দা কুটা করলে থোড়ার মাঝে আল্লাহ বরকত দিলেই বা জানো শান্তি দিলেই বা।
বরকত এখনো পাইতে হইলে হুজুর পাক সাল্লাল্লাহু উসিলে লইয়া কান্দা কুটা করলে থোড়ার মাঝে আল্লাহ বরকত দিলেই বা জানো শান্তি দিলেই বা।
বরকত এমন হয়েছিল, টান এক বাগান আছিল দুইবার ফলাইত, হয়ে গেল দুইটা, আর মিসকর খুশবু আছিল কয়েকটার দামে একটা বিক্রি যাইত।
বরকত এমন হয়েছিল, টান এক বাগান আছিল, দুইবার ফলাইতো, হয়ে গেল দুইটা, আর মিসকর খুশবু আছিল, কয়েকটার দামে একটা বিক্রি যাইত, এক বাগান দিয়ে তানে আল্লাহ খুশি করে দিল।
এক বাগান দিয়ে তানে আল্লাহ খুশি করে দিল। তোয়াফ করতে সময় দার খরচ না করিয়া নিজের নাতিনের আওলাদ একশো বিশ জনের মতো আস্তা মোতাব করিয়া রব্বে করিম দেখ রেহে থে কেসে যে আল্লাহ তান হাবিবের এই যে দুয়ার ফসল যেন আল্লাহ দেখতেছিল যে কি রকম দোয়া করিয়া গেছিল।
তওয়াফ করতে সময় দাঁড় খরচ না করিয়া নিজের নাতিনের আওলাদ একশো বিশ জনের মতো আস্তা মোতাব করিয়া রব্বে করিম দেখ রেহে কেসে যে আল্লাহ তান হাবিবের এই যে দুয়ার ফসল যেন আল্লাহ দেখতেছিল যে কি রকম দোয়া করিয়া গেছিল।
দোয়া পাইতে হইলে সাবি খাটি হুজুর পাক সামর আত, যার নিসবত যতটুকু হইব তার খাম হইব।
দোয়া পাইতে হইলে সাবি খাটি হুজুর পাক সামর আতো, যার নিসবত যতটুকু হইব তার খাম হইব।
এই দোয়া
এই দোয়া
বিস্তারিত আলোচনা হয়েছে।
বিস্তারিত আলোচনা হয়েছে।
শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভীর মধ্যে কয়েক পৃষ্ঠা ফার্সিতে এই দোয়ার সরা করছে।
শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর রহমতুল্লাহ কয়েক পৃষ্ঠা ফার্সিতে এই দোয়ার সরা করছে।
জালালউদ্দিন সুয়ুতী হিসাবে এই দোয়ার উপরে আলাদা বিষয় হয়েছে।
জালালউদ্দিন সুয়ুতী হিসাবে এই দোয়ার উপরে আলাদা বিষয় হচ্ছে হাজ্জাজের ইতিহাস যারা পড়ছেন চিনইন, কত মানুষ মারছে।
হাজ্জাজের ইতিহাস যারা পড়ছেন চিনইন কত মানুষ মারছে, নিজে গিয়ে একবার টানে সওয়াল জবাব করছে, এবার দেখা যায় কাতল করি লইব।
নিজে গিয়ে একবার টানে সওয়াল জবাব করছে, এবার দেখা যায় কাতল করে লইব।
তাই কইল তুমি আমার কাতল করতে পারতে না, আমার রসুল পাঁচটা মেয়ে দোয়া হেঁকে ও দোয়া আমি পড়ে দিয়েছি, পারছে না, ইজ্জত হুরমতের সাথে বিদায় দিলেই।
তাই কইল তুমি আমার কাতল করতে পারতে না, আমার রসুল পাক সামনে দোয়া ও দোয়া আমি করে দিয়েছি, পারছে না, ইজ্জত হুরমতের সাথে বিদায় দিলেই।
কইছিল হাজ্জাজ কথা আমার একাই দে বলে তুমি না আর তোমারে আমি এটাই খেকেইতাম না।
কইছিল হাজ্জাজ কথা আমার একাই দেব বলে, তুমি না তোমার আমি খেতাম না।
ইন্তেকালের সময় তানে খাস খাদিমি রেখেই গেছিলা, এটা রেওয়ায়তান আইছে।
ইন্তেকালের সময় তানে খাস খাদিমি রেখে গেছিলা, এটা রেওয়ায়তান আইছে।
ও দোয়া আমি পড়িব, আপনারা আমিন হইবা।
ও দোয়া আমি পড়িব, আপনারা আমিন হইবা।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
বিসমিল্লাহি আলা নফসি ওয়া দীনি। আমিন।
আমিন।
আল্লাহ আমারে হেফাজত করো আমার নফসরে, কারণ নফসে মাঝিয়ে দুজকও নিতে পারে, অন্যায় নিতে পারে, ন্যায়ের প্রতিও রাখতে পারে, কষ্টের লাগে পানাসে।
আল্লাহ আমারে হেফাজত করো আমার নফসে, কারণ নফসে মাঝিয়ে দুজকও নিতে পারে, অন্যায় নিতে পারে, ন্যায়ের প্রতিও রাখতে পারে, কষ্টের লাগে পানাসে।
ও দিনই আমার দিনের যে কর্তব্যগুলো আছে আল্লাহর রাস্তে যাতে আঞ্জাম দিতাম পারি, ওটার তৌফিক দিও।
ও দিনই আমার দিনের যে কর্তব্যগুলো আছে আল্লাহর কাছে যাতে আঞ্জাম দিতাম পারি, ওটার তৌফিক দিও।
আমরা প্রত্যেকেই আহাল পরিজন নিয়ে, যেমন পাখি নীড় যখন তারে ধরতে পারত নাই, শিকার করতে হইলে বাড়া নিরাপত্তা রসুল পাক সাল্লামে দিয়া গেছে যে একজন মানুষে যে আপনার আহাল খানায় বিশাল পৃথিবীর বুকে যাদের নিয়ে ঘর সংসার করতেছি আমার আহাল, এরা যে আল্লাহ তুমি হেফাজত করিও, আহাল রে হেফাজত করো।
আমরা প্রত্যেকেই আহাল পরিজন নিয়ে, যেমন পাখি নীড় যখন তারে ধরতে পারত না, শিকার করতে হইলে বাড়া নিরাপত্তা রসুল পাক দিয়া গেছে যে একজন মানুষে যে আপনার আহাল খানায় বিশাল পৃথিবীর বুকে যাদের নিয়ে ঘর সংসার করতেছি আমার আহাল, এরা যে আল্লাহ তুমি হেফাজত করো, আহাল হেফাজত করো।
এর মাঝে মাই বাবা মাই জিবা, বাচ্চা কাচ্চা মাই জিবা গিয়া
এর মাঝে মাই বাবা মাই দিবা, বাচ্চা কাচ্চা মাই দিবা গিয়া
ও মালি যা কিছু দিছ আল্লাহ,
ও মালি যা কিছু দিছ আল্লাহ,
ও ওয়ালাদি আমার আওলাদ রে হেফাজত।
ও ওয়ালাদি আমার আওলাদ রে হেফাজত।
আদাবুল মুফরদ ইমাম বুখারীর এক রেওয়ায়াত আনছে, লা শাক্কা যে বাপর দোয়া কবুল হয়ে যায় কোনো শখ নাই।
আদাবুল মুফরদ ইমাম বুখারী রেওয়ায়াত আনছে, লা শাক্কা যে বাপর দোয়া কবুল হয়ে যায় কোনো শখ নাই।
যারা ফাগলি টাগলি ভাইরা কোনো সময় মা বাবার বদুয়া পড়ে না যায়, আপনার নৌকা এমনি দরিয়া বাইতে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তৌফিক দেব।
যারা পাগলি টাগলি ভাইরা কোনো সময় মা বাবার বদুয়া পড়ে না যায়, আপনার নৌকা এমনি দরিয়া বাইতে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তৌফিক দেব।
যারা মাই বাবা আসইন তারা দোয়া লইবার আপনারা তৌফিক দেখবা।
মাই বাবা আসইন তারা দোয়া লইবার আপনারা তৌফিক দেব।
আর আমার মতো যাদের মা বাবা আজ এই পৃথিবীতে নাই, কবরে নিঝুম নিরালা কবর, গহীন রাতে আকাশে মিটি মিটি তারা জ্বলে,
আর আমার মতো যাদের মা বাবা আজ এই পৃথিবীতে নাই, কবরে নিঝুম নিরালা কবর, গহীন রাতে আকাশে মিটি মিটি তারা জ্বলে,
বাতাস প্রবাহিত হয় কাঁদিয়া কাঁদিয়া, সেই গুরুস্থানে পাখি রাত্রের গভীর থেকে আরো গভীর করে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আমরা ফরিয়াদ করি আল্লাহর কাছে, রব্বির কামা রব্বায়ানি সগীরা।
বাতাস প্রবাহিত হয় কাঁদিয়া কাঁদিয়া, সেই গুরুস্থানে পাখি রাত্রের গভীর থেকে আরো গভীর। মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আমরা ফরিয়াদ করি আল্লাহর কাছে,
আমিন।
আমিন।
আমরা খানেকার হাজার কয়েক শত কণ্ঠে এই আওয়াজ উঠে, এতিম খেরো বাপ নাই, এর মাঝে আশি জনের মাও নাই, বড় মজা লাগে।
আমরা খানেকার হাজার কয়েক শত কণ্ঠে এই আওয়াজ উঠে, এতিম কেউ বাপ না, এর মাঝে আশি জনের মাও নাই, বড় মজা লাগে।
রব্বির কামা রব্বায়ানি সগীরা। আমিন ইয়া রব।
আমিন ইয়া রব।
যারা ছায়া বাকি রাখছো হায়াত দেখছে।
যারা ছায়া বাকি রাখছো হায়াত
বিসমিল্লাহি আলা মা আতানি আল্লাহ। আমিন। আল্লাহ তুমি যা কিছু দিয়েছ এই বিশাল পৃথিবীর বুকে আমাদের সন্তানাদি নিয়ে মাথা গুজার ঠাই দয়াময় দিয়েছ,
আল্লাহ তুমি যা কিছু দিয়েছ এই বিশাল পৃথিবীর বুকে আমাদের সন্তানাদি নিয়ে মাথা গুঁজার ঠাই দয়াময় দিয়েছ,
রিজেকরে আসান করে দিয়েছ।
রিজেকরে আসান করে দিয়েছ।
এই প্রাণ প্রিয় জন্মভূমির বুকে কত মানুষ বোকা
এই প্রাণ প্রিয় জন্মভূমির বুকে কত মানুষ বোকা
গৃহহীন আকাশের নিচে দাঁড়িয়ে আছে।
গৃহহীন আকাশের নিচে দাঁড়িয়ে আছে।
আমার লিখিত একটি কবিতা আছে, इन यतीमों को देखो, माँ के गोद में बाप के कब्र पर आंसू बहाने वाले यतीमों को देखो।
আমার লিখিত একটি কবিতা আছে,
इतने बड़े जहां में তোমার বিশাল পৃথিবীর বুকে रोने के लिए भी उनको कोई आशियाना मिली। একটা নীড় নাই যেখানে বসে প্রাণ ভরে কাঁদবে। এ জীবনে আমার পীর মুর্শিদ আমার মা বাবার উৎসাহিত করেছেন, বহু নয়নের জল ঝরতে দেখেছি, মনের মতো করে মুছাতে পারিনি। যারা পাগড়ি দিবেন আল্লাহর রহমত হিসাবে এ দেশে আপনারা আল্লাহর রহমত নিজের জীবনকে বিভিন্ন মানুষের সেবায় যতটুকু সম্ভব খরচ করবেন। এমন এক স্থানে বসে আছি, বসার সাথে সাথে সৈয়দ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়তেছে। শৈশবে আমার আব্বা আমাকে আঙ্গুলি ধরে নিয়ে মাজার জিয়ারত করতেন, কেন করতেন জানি না। পরবর্তী জীবনে কর্মজীবনে বহু সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু নীরবে নীরবে জিয়ারত করি। তারপর আল্লাহ তাআলার দরবারে এই সওয়াব বকশাইয়াছি হুজুরে পাক সাল্লাম, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, খুসুসান শাহজালাল রহমানের রুহের উপরে আমি নিজে উপকৃত হয়েছি। সেখানে কোনো হট্টগোল না করে শান্তিতে জিয়ারত করবেন এবং উসিলা নিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার ডুবন্ত তরণী বাঁচিয়ে যাইবে। আল্লাহ যেন আমাদের ইয়াকিন দান করেন। দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে মকবুলিনে বারগা আউলিয়া কেরামিন জিয়ারত আন, এমন থেকে আইন, বিভিন্ন দেশ থেকে আইন। ইবনে বতুতা মরক্কো থেকে আইছিলা, জোহরের সদ্দার হালত তার ইন্তেকাল হইছে। বহুত ইয়ে হট্টগোল না করিয়া, চিল্লা চিল্লি না করিয়া বড় নিজের বুকে হাত দিয়ে বলবেন, আল্লাহ এমন এক অলির সামনে আমি দাঁড়াইছি, যাই যদি জমিনও নাই তা তে দৌলতে ইমান মানুষের নসিব হইল না। আমরা তার কাছে ঋণী, দোয়া জিয়ারত করেন জানি, দোয়া করেন জানি, আরো আউলিয়া কেরামের দোয়া করেন জানি। দোয়া ফুরাইলে আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া আযজু ওয়া জাল্লু ওয়া আযম মিম্মা খাফ। আমি যে ভয়ের মধ্যে আছি তার অনেক ঊর্ধ্বে আমার আল্লাহর কর্তৃত্ব। আহজাদ হে পড়ছেন খুশি তো আনস রাদিয়াল্লাহু শিখাই দিয়েছেন রহমতুল্লাহ আলামিন। এর লাগি আল্লাহর মেহেরবানি অত বড় জালিমে কোনটা করতে পারছেন না, পারছেনি না।
عز جارك وجل ثناؤك ولا إله غيرك اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل شيطان مريد ومن شر كل جبار عنيد। শয়তান চরিত্রে প্রভাবিত হয়ে যারা মানুষের উপর জুলুম করে তারা হচ্ছে জব্বারে আনিদ, তার থেকে হেফাজত চাই। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া রাব্বুল আরশিল ইন্না ওয়ালিয়াল্লাহু আল্লাযী নাযালা কিতাবা ওয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। এখানে তিন চারবার করে জিকির হইব, এরপরে দোয়া করলি জিকির।